আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব তিতির পাখি পালন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত। সম্মানিত ভিউয়ার্স, পৃথিবীতে আসলে শখের কোনো শেষ নেই, আর এই শখ যখন বাণিজ্যিক রূপে রূপ লাভ করে তখন কতই না ভালো হয়। আর এই শখকে শোভাবর্ধনকারী গৃহপালিত প্রাণীর মধ্যে তিতির মুরগি পালনে আপনাদের সাথে আলোচনা করব, যেটি আগে শৌখিনভাবে পালন করা হলেও এখন বাণিজ্যিকভাবে পালনে যথেষ্ট সুযোগ এবং সম্ভাবনা রয়েছে। কারণ এই তিতির মুরগির উৎপাদন খরচ কম হওয়ায় তিতির মুরগি পালনের অত্যন্ত লাভজনক। আর তিতিরের মাংস এবং ডিম অত্যন্ত সুস্বাদু এবং তিতির খুবই শান্ত একটি প্রাণী। এটি পালন পদ্ধতি একেবারেই খুব সহজ। একেবারে সাধারণভাবে আমরা যেভাবে বাড়িতে মুরগি পালন করি এবং এটি পালনের মধ্যেও আমি তেমন কোনো পার্থক্য খুঁজে পাইনি। এটি একটি প্রাপ্তবয়স্ক বড় তিতিরের ওজন দেড় থেকে দুই কেজি পর্যন্ত হতে পারে। এরা মার্চ থেকে অক্টোবর মাস পর্যন্ত প্রজনন করে থাকে। শীতকালে এরা ডিম তুলনামূলকভাবে কম পারে এবং দেশে সাধারণত দুই ধরনের তিতির মুরগি পাওয়া যায়, একটি হচ্ছে ধূসর রঙের আর একটি হচ্ছে সাদা রঙের। এই ধূসর অথবা ধূসরের মাঝখানে দেখবেন সাদা সাদা ফোঁটা ফোঁটা দাগ দেখতে পাওয়া যায়, দেখতে খুবই সুন্দর এবং এদের পালকগুলো অত্যন্ত নরম ও তুলতুলে। একেবারে এরা যদি মুক্তভাবে বাড়িতে পালন করা যায়, একবারে এরা মানুষের সাথে আন্তরিকতা হয় এবং মানুষকে তারা কোনো ভয় পায় না। তবে মুক্তভাবে পালনে বেশি অসুবিধা হচ্ছে, যেমন এদের কুকুর, শিয়াল এবং বেজি এগুলো খুবই আক্রমণ করে। তাই মুক্তভাবে পালন করা গ্রামে একটু সমস্যা বটে। তবে কিছুদিন মুক্তভাবে এরা চলাফেরা করলে এরা পরিবেশের সাথে খাপ খেয়ে নিতে পারে। তিতির মুরগি সাধারণত দানাদার খাবারের চেয়ে ঘাস, শাকসবজিতে বেশি পছন্দ করে থাকে। এদের নরম শাক যেমন কলমি শাক, লাল শাক জাতীয় যে কোনো নরম শাক যেগুলো পাওয়া যায়, এগুলো এদের সবচেয়ে বেশি প্রিয় এবং পছন্দের খাবার। তবে ঘাস কেটে কেটে টুকরো টুকরো করে দিলেও এরা বেশ ভালো খায়। অথবা মুক্তভাবে বা মুক্ত পরিবেশে থাকলে যে কোনো গাছের পাতা, লতা, ডগাকে ছিঁড়ে খেতে পারে। শস্যদানার মধ্যে ধান, গম, ভুট্টা ভাঙ্গা, কাউন, চীনা এবং বিভিন্ন ধরনের শস্যদানা তাদের খুব পছন্দের খাবার। এছাড়াও পোলট্রি ফিড খাওয়ালে তাদের ডিম উৎপাদন বেশ ভালো রেজাল্ট পাওয়া যায়। বর্তমানে অনেক খামারিরা পোলট্রি মুরগির মতোই এদেরকে পোলট্রি মুরগির মতোই এই তিতিরগুলো বা এই তিতির মুরগিকে বাণিজ্যিকভাবে খামার করে পালন করছে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় খামারিরাও অনেক স্বস্তিতে আছে। আর এই তিতির মুরগির ডিম অত্যন্ত শক্ত এবং এরা বছরে একশো থেকে একশো বিশটি ডিম দিয়ে থাকে। আর এই তিতির মুরগির পুরুষ এবং মহিলা অর্থাৎ মোরগ মুরগি চেনার জন্য এদের মাথার ওপর এবং এদের নদগুলো এগুলো দেখে পুরুষ এবং মহিলা নির্ণয় করা যায়। এই পুরুষ এবং মহিলা নির্ণয়ের জন্য অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে আপনি দেখে আসতে পারেন।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।